দিদির সঙ্গে শিবসেনার প্রধান উদ্ধব ঠাকরে এবং শিবসেনার সেক্রেটারি আদিত্য ঠাকরের বৈঠক এবং তারপর দিদি বলেছেন যে শিবসেনার উদ্ধব ঠাকরে এবং আদিত্য ঠাকরের সঙ্গে তাদের ভালো ধরনের বৈঠক হয়েছে এবং এই বৈঠকে তাদের যে পারস্পরিক বোঝাপড়া এবং তার সঙ্গে সঙ্গে দেশের জন্য যে কথাবার্তা সে নিয়ে ভালো ফ্রুটফুল আলোচনা হয়েছে। এখন দেখা যাক এরপরে রাজনৈতিক গতি চেঞ্জ হয় নাকি দেশের, কারণ আমরা সকলেই জানি এইবার লোকসভায় একটা ইন্ডিয়া জোট যে হয়েছিল তাতে এনারা শরিক ছিলেন। ধন্যবাদ।